শুরু হতে যাচ্ছে ছয় দিন ব্যাপী দেশের সর্ববৃহৎ প্রযুক্তি মেলা city I T mega fair two thousand twenty five. আর এই মেলাতেই tech valley ডিস্ট্রিবিউশন লিমিটেড নিয়ে আসছে মেগা ফেয়ারে মেগা অফার। অফারটি চলবে আট থেকে তেরো তারিখ পর্যন্ত। এপসন, এইচপি, লেনোভো, এমএসআই, আসুস সহ বিশ্বের শীর্ষ সব প্রযুক্তি ব্র্যান্ড এবার এক ছাদের নিচে, একদম আপনার হাতের নাগালে। টেক ভ্যালিতে নির্দিষ্ট কিছু পণ্য কিনলেই থাকছে আকর্ষণীয় উপহার, এছাড়া দারুণ গিফট ধামাকা এবং এক্সক্লুসিভ সব মেগা অফার। সর্বশেষ প্রযুক্তি, একশো পার্সেন্ট পর্যন্ত জেনুইন প্রোডাক্ট এবং প্রফেশনাল সাপোর্ট সবই পাবেন একসাথে এক জায়গায় tech valley ডিস্ট্রিবিউশন লিমিটেডে। চলে আসুন বিসিএস কম্পিউটার সিটি দুইশো বাইশ বাই তিন, লেভেল টু, আইডিবি ভবন। মেলার সব আপডেট এবং অফারের বিস্তারিত জানতে চোখ রাখুন tech valley ডিস্ট্রিবিউশন লিমিটেডের অফিসিয়াল পেজে। Tech Valley, your trusted tech partner.